আমরা যখন একটা কিছু করি, একটা কথা লিখি, অনেক কমেন্টস কিন্তু চলে আসে, আপনি কি করেছেন, মানে দেখানোটাই মনে হয় একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, শাকিব ভাই তো অলরেডি অনেক কিছু করছেনও, মানে আছে না ওই যে যেটা বললাম যে মানুষকে দেখিয়ে অনেক কিছু করলেই যে সেটা হয়ে যাবে। আমাদের দেশের এই ক্রান্তিকালে পুরো বাংলাদেশ একসাথে হয়ে গেছে। সো সেখানে শিল্পীদের একটা দায়বদ্ধতা আছে। তো আমরা আমাদের জায়গা থেকে, আমাদের প্রিয় চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে আমরা গতকাল মিটিং করে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমরা আমাদের যে যার জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করে ত্রাণ আহরণ করছি। এবং শিল্পী সমিতি বিগত সময়ে আমরা তো সবাই সবার পাশে ছিলাম এবং পুরো আমাদের যারা শিল্পী সমিতির যারা সদস্য আছে সবার জন্য একটা ওপেন বুথ করা হয়েছে। এটা কিছুক্ষণের মধ্যে ওপেনিং হবে এবং সেই বুথে এই ঘোষণাই হয়েছে যে যে যার যার মতো করে ধরেন আর্থিক টাকা, চাল, ডাল যা যা আছে, যার যতটুকু সামর্থ্য, কেউ যদি 10 টাকা দাও সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা তো এই উদ্যোগটা তো আসলে আজকে নিইনি, আমরা কয়েকদিন ধরেই প্ল্যান করছি। দেখেন, বন্যার যেই পরিস্থিতি এখন হচ্ছে এটা কিন্তু আমার মনে হয় যে অনেক দিন চলবে এবং বন্যা পরবর্তী কিন্তু একটা ব্যাপার, সেটা আরও বেশি ইম্পর্টেন্ট। সো আমরা মনে হয় যে ঠিক সময়ই এসেছি আসলে, মানে আমরা থাকতে চাই আসলে এখন সবার পাশে, যে যত পারি আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।